বাহাত্তর ঘন্টা পেরিয়ে গেল, এখন অবধি নোডাল অফিসার অর্ণব রায়ের কোনো খোঁজ মেলেনি, কি বলবেন?
এটা খুবই দুশ্চিন্তার বিষয়, খুবই আতঙ্কের বিষয়, যেখানে আমরা নির্বাচনের ইভিএম মেশিনের দায়িত্বে থাকা নোডাল অফিসার অর্ণব রায়, যিনি এত সিনিয়র একটা পজিশনে, একটা গুরুত্বপূর্ণ পজিশনে রয়েছেন, তিনি যদি বাহাত্তর ঘন্টা ধরে নিখোঁজ থাকতে পারেন, তাহলে আমি ভাবছি এবং আমরা সকলেই ভাবছি যে সাধারণ মানুষের কি হবে। সাধারণ মানুষের তো ব্যক্তিগত নিরাপত্তা নেই, সাধারণ মানুষের তো এত প্রশাসনের সহযোগিতা নেই। তো এইটা আমি মনে করি পশ্চিমবাংলার রাজনীতির জন্য খুব দুর্ভাগ্যজনক। এবং একটা সময় বিহারের রাজনীতিকে সারা ভারতবর্ষের মধ্যে বলা হতো জঙ্গল রাজ, যেখানে সাধারণ মানুষ সবসময় ভয়ে থাকতেন, নির্বাচনের সময় প্রহসনের মধ্যে দিয়ে কাটত। আমার তো মনে হচ্ছে যে এখন বাংলায় যে রাজনীতি চলছে সেই রাজনীতিও কিন্তু জঙ্গল রাজের তুলনায় কোনো অংশে কম নয়। এখানে সাধারণ মানুষ খুব ভীত এবং সন্ত্রস্ত রয়েছে।
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।